এই মুহূর্তে সব থেকে বড় খবর, এবার বিস্ফোরক সিবিআই আধিকারিক। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার বিশদ বর্ণনা সিবিআইকে দিয়েছেন অভিযুক্ত। সংবাদ সংস্থা PTIকে এমনটাই জানিয়েছেন সিবিআইয়ের এক কর্তা। বৃহস্পতিবার তিনি জানিয়েছেন, অভিযুক্তের কোনো অনুতাপ নেই। অবলীলায় ঘটনার প্রতি মুহূর্তের বর্ণনা দিয়েছেন তিনি। কোথাও দ্বিধাগ্রস্ত হয়ে পড়েননি। অভিযুক্তের মোবাইল ফোন থেকে পর্নোগ্রাফির বহু ভিডিও পাওয়া গিয়েছে। সিবিআইয়ের দাবি, তিনি শুধু পর্নোগ্রাফি নয়, বিকৃত পর্নোগ্রাফিতে আসক্ত। তার মানসিক বিকৃত রয়েছে বলে মনে করছেন সিবিআইয়ের গোয়েন্দারা। তিনি যে সমস্ত ভিডিও দেখতেন তাতে নারী পুরুষের স্বাভাবিক মিলনের চেয়ে বিকৃত প্রাধান্য পেত। ওই ধরনের ভিডিও দেখতেই তিনি অভ্যস্ত ছিলেন। কলকাতায় অভিযুক্তের বাড়িতেও গিয়েছিল সিবিআইয়ের একটি দল। তার পরিবারের সদস্য এবং প্রতিবেশীদের সঙ্গে কথা বলে এসেছেন গোয়েন্দারা। অভিযুক্তের পলিগ্রাফি পরীক্ষা করতে চায় সিবিআই। ইতিমধ্যে শিয়ালদা আদালতে সেই আবেদন জানানো হয়েছে। শুক্রবার সেই বিষয়ে বিবেচনা করতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সিবিআই কর্তা PTIকে জানিয়েছেন, অভিযুক্তের মানসিক বিশ্লেষণ সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষার জন্য সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তাদের রিপোর্ট অনুযায়ী অভিযুক্তের মানসিক বিকৃত রয়েছে, পশুর মতো প্রবৃত্তি রয়েছে এবং তিনি গভীরভাবে পর্নোগ্রাফিতে আসক্ত। সিবিআই কর্তার কথায়, লোকটির কোনো অনুতাপ নেই। গোটা ঘটনার কথা প্রতি মুহূর্তের বর্ণনা সহ তিনি আমাদেরকে জানিয়েছেন। কোথাও হোঁচটই খাননি। ওর কোনো অনুতাপ রয়েছে বলে আমাদের মনে হয়নি। সিবিআই কর্তা আরও জানিয়েছেন, ঘটনার সময় ঘটনাস্থলে যে অভিযুক্ত উপস্থিত ছিলেন তার একাধিক প্রমাণ মিলেছে। তবে তার সঙ্গে আর কেউ সেখানে ছিলেন কিনা সেই বিষয়ে খোলসা করেননি ওই কর্তা। গণধর্ষণ হয়েছিল কিনা তা নিয়েও কোনো প্রশ্নের উত্তর দেননি। অভিযুক্তের ডিএনএ নমুনার পরীক্ষা করা হয়েছে, তার রিপোর্ট প্রসঙ্গ কোনো উত্তর মেলেনি।